যেখানে বৌড়াই সব বাজার করে থাকে বৌড়াই সব কিনে থাকে কিন্তু অবাক হলেও এটাই বাস্তব দর্শক আমরা এখন দাঁড়িয়ে আছি মুর্শিদপুর উপজেলার গোপালগঞ্জ জেলার মানিয়াচর বাস স্ট্যান্ডে তো আমরা সেই বউবাজারে আসতে দেখতেই পারছেন যে কীভাবে দুধ বিক্রি করছে তা আমরা এখন মেন যে বউবাজার তার ভিতরে যাচ্ছি আমাদের আজকে সহযোগিতা করছে সুজন ও এই ভিডিও ক্রিয়েটর আপনারা ভিডিওটি টেনে আমাদের সাথেই থাকুন বলা হয় কত বছর এই কেনা বাসা কেমন হয় আপনাদের এই বৌবাজারে আগে বাজার আরো জমজমাট ছিল এখন তো দেখে কিছু পুরুষ আছে আগে তো মনে হয় পুরুষ লোক ছিল না তেমন আগে সব মহিলারাই ছিল বৌরা ছিল আচ্ছা ঠিক আছে আমরা এখন সামনে দেখেছি দেখে দেখতেই পাচ্ছেন বউবাজারে বৌরা কীভাবে দোকানদাড়ি করছে मैक्सिमाम हम लोग महिला दुकानदार की बिक्री जैसे नाम बो बजार जोड़ी देखा बिक्री <laughs> कर আপনাদের খামারে নাকি কিনে আছে খামারে কয়টা হাঁক আছে হাঁট আছে কয়টা হাঁসে টিম না কিনে আসছে এ হচ্ছে একজন শাক বিক্রেতা এ বাজার অনেক ক্রেতাই হয় বিক্রেতা তেমন ক্রেতা এনে প্রয়োজনীয় সব ধরনের মালামালি পাওয়া যায় এখানে যার যখন যেটা লাগে প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় যত জিনিস আছে সবই এখানে পাওয়া যায় ঠিক আছে

এই হচ্ছে পান বিক্রেতা আমাদের এক দিদি দিদি কেমন বেচা হচ্ছে বেচা কেমন হচ্ছে দিদি লজ্জা পাইছে আপনি শাক বিক্রি করতেছেন কেমন হয় বেচা কেনা হয় না বেচা কেনা হচ্ছে না দিদি এটাকে বউ বাজার বলা হয় সবাই বউ বাজার বলে কিন্তু কেন বউ বাজার বলা হয় কেন

এটা হচ্ছে পাট শাক পাট শাকের মোটা কত আপনারা কি শুধু শাক বিক্রি করেন না পাশাপাশি আরো কোনো সবজি টবজি করেন আমরা এই মানে আপনাদের বাড়িতে যে সবজিগুলো করেন সাধারণত সেইগুলো বিক্রি করেন আপনি কত বছর এই ব্যবসা করতেছেন এখন কেমন মিল পাচ্ছেন আগের থেকে ভালো নাকি খারাপ যেমন মহিলাদের দোকানের চাহিদা বেশি কি সেরকম আছে না আপনি কি নিয়মিত এই বা এই বাজারে বাজার করেন তো এই এই বাজারে মানে এই বউ বাজার বলা হয় কেন আপনি কি জানেন

জিনিস দিতে পারে এমনি কোনো সমস্যা নাই কিন্তু আমরা কম দামে কিছু কম দামে মানে কেনা বেচা করতে পারি আপনার কি মনে হয় এখানে যে আছে শাকসবজি সব কি ভেজাল মুক্ত কিছু তো আছে ভেজাল সব কিছু যে ভেজাল মুক্ত যা আসে তো আশেপাশের এলাকা থেকে আসে আচ্ছা দিদি কত দিয়ে কিনছেন মাছ চল্লিশ টাকা ও এখেন মাছের দাম কেমন ও অতিরিক্ত দাম চায় এনে এই জায়গায় বাজারে মহিলারা কেন এই জন্য আপনার আছে সবাই কী রেকর্ড هي بدلي پڪڙي ٿو ٿو مزا اچي ٿو گبول مزي پون ها هي 3 ڪيلو ٿيو ٿو ساري هي 3 ڪيلو 14 منٽ ٿا کي نه آهي من ٿا আপনার নাম কি আমার নাম শিবনাথ মণ্ডল বানুজ থাকে এখানে আমার বাড়ি হওয়াই খেলি বানিয়েশ্বর বাজারটার নাম বউবাজার কেন বলা হয় এই বাজারটার নাম বৌ আসলে এই বাজারটার নাম বানিয়েশ্বর বাজার কিন্তু বউবাজার কয় এই বাজারে অধিকাংশই ওই দোকানদার ক্রেতা এরা মহিলা আপনার মহিলা না তো আপনি বউবাজার কি করতেছে এই

माने ए एक बाढी हो नि न पानी गाउँहरुमा छ नि निश्चित छैन अब चाहिँ गर्नु पर्छ

আমাদের বউ যে শুধু মহিলারা কেনাবেচা করে বা মহিলারা কেনাকাটা করে এটা না আমাদের এখানে একটা কাউন্টার চলে বাস কাউন্টার একটাই কাউন্টার আছে এখানে তাও চালায় পরিচালনা করে একজন মহিলা আমরা তার পরিচয়টা নিব দিদি নামটা আমার নাম রিনা হালদার রিনা হালদার আপনি কত বছর যাব কাউন্টার চালাইতেছেন বাস কাউন্টার মনে করো আমি কাউন্টার চালাই এই চার পাঁচ বছর পাঁচ বছর পাঁচ বছরে এই এখানে একটাই কাউন্টার আনন্দ হালদার নামে কাউন্টারে পরিবর্তে আমাকে ও তারা এখানে বসাইছে আমি প্রায় সেই কাজ করে থাকি ওটা ব্যতিক্রম কেন সবাই তো বাজারে দোকান করতেছে আছে বৌবাজারে আপনার বউবাজার রেখে এখানে এসে কাউন্টারে আছেন এটা যদি বলতেন এখানে আমি অত দূর যাইতে পারবো না ওখানে আমার সেই জায়গা নাই আমার জায়গায় এখানে আপনার কি কাউন্টারের সাথে আর কিছু করার ইচ্ছা আছে আছে আমার আমি এখানে দেবো ঘর উঠাইছি চা দোকান দিব সব কিছুই দেবো